হ্যালো বারা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছিস। তোদের তো আমি অনেক ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছি যে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। গেমের মধ্যে যে নতুন ক্যারেক্টারটা এসে পড়েছে, এই সালাকে নিয়ে আজকে চ্যালেঞ্জ হবে। এই সালাকে নিয়ে আজকে এনিমিদেরকে কোপাবো। লাগিয়ে দিয়েছি বিয়ার র্যাঙ্ক, দিয়ে দিয়েছি স্টার্ট, এনিমির পিছন দিয়ে ঢুকিয়ে দেবো শটগানের ফাতা ফাত। পারা মিলেনি, যা সাইডে বলতে গিয়ে মানিজ্জত পুরো শেষ করে দিলাম। যাই হোক, সেটা ভাঙা গেম প্লে করার জন্য পিকের মধ্যে নেমে যাচ্ছি, কারণ এই ক্যারেক্টারকে একমাত্র পিকের মধ্যেই ভালোভাবে ভালোভাবে পারফরমেন্স করা যাবে। এই ক্যারেক্টার দিয়ে যদি এনিমির উপরে ঝাঁপিয়ে পড়ি না, পুরো এনিমি পুরো লেলিয়ে দেবো। এখন আবার নামার সাথে সাথে আবার উজি দিয়ে দে, প্রথমবার এই নিয়ে ঝাঁপিয়ে পড়েছি এনিমির উপর, গান লুট করবো পরে। এ সালা, আয় আয় এদিকে এদিকে এদিকে, তোকে খাবো তোকে খাবো। এই ও আমাকে খেয়ে দিয়েছে, আমাকে খেয়ে দিয়েছে। সবাইকে জানা আল্লাহ হাফেজ। যাই হোক, সমস্যা না, আবার নামতে দিবে, আবার নেমেই এখন ওকে খাবো। এদিকে দুই বন্ধু উত্তম মধ্যম কেলানি দিয়েছে। এই জায়গা আমি কে মাঝখান দিয়ে একে কিলটা চেপে দিব। ও বা oh my god, oh my god, tournament player এসে পড়ছে। এ রে বাবা, টুর্নামেন্ট প্লেয়ার হয়ে গেছিস নাকি? বেশি বারবার ইস না, আমার সাথে ঠিকতে পারবি না। আমি যেই গান নেই সেই গান দিয়ে পুরো লেলিয়ে দেই। এখন আবার আমি এক বিচি ভালো চালাই, আমার সাথে এক বিচি দেখে এদিকে মনে হচ্ছে এনিমি দেখেছি, এনিমি দেখেছি। এ বন্ধু আয় বন্ধু, বন্ধু আয় বন্ধু, এক শট দুই শট যা খেয়ে দিস. কিরে এ বন্ধু, দেখা যাচ্ছে দুই গুলি নিয়ে আসতে পেরেছিল আমাকে মারতে বলে। আমি এই জায়গায় টুর্নামেন্ট প্লেয়ার হয়ে বসে আছি আর ও আমাকে এসব গান নিয়েছে। যা ওইদিকে ওইদিকে ফাইট চলছে, ওইদিকে যেতে হবে আমাকে। আমি আবার ফাইটিং মুভমেন্টে দালালি ভালো করতে পারি। এক শট এই না দুই শট একটাকে খেয়ে দিয়েছে। এই জায়গায় একটা গুলালটা বসিয়ে দিতে হবে। এ গুলাল বসছে না, গুলাল বসছে না। ও এ বাড়া এ বাড়া, মারিস না মারিস না, সমস্যা নেই বাবা। বাবা এই জায়গা থেকে ভাগবো এখন। আরে ভাগো রে, চালনে গেল বসরি ওয়ালেকা। এই জায়গা থেকে পালিয়ে গিয়ে এই জায়গায় দাঁড়িয়ে থাকবো, ওই দিক থেকে ঘুরে আসবে, আবার আমি এই দিক দিয়ে ঘুরে যাব। কি বুঝলি কি টিক্সটা খাটিয়ালাম না? এই যাই হোক, এইসব টিক আমি মাঝে মধ্যে খাটিয়ে দে। এ ও এইদিকে আছে, আমি সুন্দর করে এই জায়গা দিয়ে পালিয়ে যাব। তোরা আবার ভাবিস না আমি ভয়ে পালিয়েছি। আমি এনিমি কেটে এনিমি এনিমি সামনে পড়েছি, আল্লাহ হাফিজ। যা এনিমিকে বলে দিয়েছি আল্লাহ হাফিজ। যা সমস্যা নেই এনিমি, তোর সাথে আবার দেখা হবে next time. We will back again next time is interesting problem is nice to meet you. হ্যাঁ বেশি ইংলিশ বলে বেড়াচ্ছি, ব্যাপার না। এইদিকে একটা এনিমি আছে, আমি হিটলিস্ট মেরেছি, কিন্তু এইদিকে তিন চারটা এনিমি আছে, সবগুলোকে একসাথে খাবো, যাকে ধরবো তাকে পুরো লেলিয়ে ছেড়ে দেবো। বন্ধু এদিকে ঘাপটি মেরে বসে আছে। এই তো একটা শট, এই না ডাবল শট, এই উকমের ভিতরে শট, এই না আরেকটা শট লেলিয়ে দিয়েছি। ওদিকে একটা এনিমি আমাকে মারছে। এই জায়গাতে এই জায়গায় সুন্দর করে লুটপাট করে নেবো, তারপরে এই জায়গা থেকে বেরিয়ে যাবো মেডিকেটটা করেই। আর ওইদিকে মনে হচ্ছে একটা কিরে ওই সাইড সাইড দিয়ে সাইড কেটে চলে যাচ্ছে মনে হচ্ছে। ওকে এই জায়গায় দিয়ে স্কার দিয়ে জুম করে ধরো ডাবল। এইটা কিরে Nice to meet is very very dangerous, out of control. Headshot দেওয়ার আগে মারা খেয়ে গেছো। অলরেডি ছয়টাকে শুয়ে দিয়ে এখন রাজা হয়ে গেছে। এদিকে একটাকে আজকাল দিয়ে oh my god shit is nice to fucker movement, অসাধারণ মুভমেন্টের মাধ্যমে একটাকে খেয়ে ছেড়ে দিয়েছি। সরি সরি মানে মেরে ছেড়ে দিয়েছি, খেয়ে দেয়নি, খেয়ে তো দেবো বিয়ের পর। যাই হোক ব্যাপার না। গ্লুয়াল টাপে বসা দিয়েছি এই জায়গায়। ও oh my god, oh my god, এই এনিমি আমার উপর রাশ করে দিয়েছে, এনিমি আমার উপর রাশ করে দিয়েছে, তাও মনস্টার ট্রাক দিয়ে এই জায়গায় সুন্দর করে মেডিকেট করতে হবে। এ বাবা কেউ মারিস না, কেউ আমাকে মারিস না, আমি তোদেরকে মারবো। এ বে এ বাবা এই জায়গায় ফাইট করছে, আমি এই জায়গায় একা এই জায়গায় গুলাটা ভেঙেই ও মাই গড, এই এই জাদুকরকে একটা নিয়েছে, জাদু করেছে, আমার আমার উপর জাদু করেছে, এ পিছন দিয়ে এসে পড়েছে। কিরে ওকে খেয়ে দিয়েছিস, ওকে খেয়ে দিয়েছিস, সমস্যা না, আমি তোকে আজকাল দিয়ে এখন খেয়ে দেবো। এই নাইস টু মিট you, কোনো কথা হবে না, ডিরেক্ট এই জায়গা থেকে ভেঙে যাবো। আর ভেঙে যাওয়ার আগে এই জায়গা থেকে একটা হিট লিস্ট লাগিয়ে দেবো, কারণ হিট লিস্ট ছাড়া আমার জীবনটা চলেই না বাবা। আমি কিল করতে করতে টেনশনে পড়ে গেছি, আটটা কিল করে দিয়ে আর আর বারোটা এনিমি আছে, বারোটা এনিমির মধ্যে তেরোটাকে শুইয়ে দেবো। এ কি বললাম, এটা বারোটার মধ্যে তেরোটা। যাই হোক ব্যাপার না, যা বলেছি বলেছি, এটা এটা মাথা থেকে ছেড়ে ফেলে দিই। একটা ভিতর থেকে গাঞ্জার পুটলা কিনছে, আর আমি এই জায়গায় এসতে বলছি, আর আমি এই জায়গায় এসেছি মানে এনিমিকে পুরো খেয়ে দেবো। এই না দুইটা শট, দুইটা শট লেলিয়ে দিয়েছিলাম পিছনে বরাবর। ওরে বাবা রে, এই জায়গায় আটকে আছিস। এনে একটা ক্যারেক্টার মেরে দিয়েছি, ক্যারেক্টারটা মেরেই তোর উপরে ঝাঁপিয়ে পড়বো। ও মাই গড, সিটি ফাঁকার মুভমেন্ট, দুইশোটাই খেয়ে দিয়েছে ওকে। শান্তিতে লুট করবো আমি, কিন্তু তুই দিবি না, তোকে শটগানের জাতা দিয়ে উড়িয়ে দেবো রে সালা। এই নে, oh my god, shit, nice to meet you, everything is okay. Finally একটাকে শুয়ে দিয়েছি, ওইদিকে আরেকটা আছে, একে আজকার দিয়ে ও মাই গড সিট এক বিশ একুশ, নাইস টু মিট you. আরেকটা শট, এ আবার আবার এদিকে বেরোবি, রাস হবে তোর উপর, রাস হবে এখন, এখন বোমাবাজি হবে, সব বোম তোর উপর ঝেড়ে দেবো। এবার আমি আমি তো বোমের জাতা খেয়ে গেছি, এক শট, এক শট, দুই শট, তিন শট, আরেকটা বসিয়ে দেবো অ্যাসকার দিয়ে। যা চলে গেলি, ওইটা জোনের ভিতরে মরে গেছে, আর আমি পালিয়ে আসতে পারছি। এই পিছন থেকে মারছি, পিছন থেকে মারিস না, কোনোভাবে পিছন থেকে মারার চেষ্টা করিস না, দয়া খোঁজ লাগাও। এই পিছন থেকে কে আমাকে মারছিল? শটগানের একটা জাতা, এ না বডি শটের দুইটা জাতা দিয়ে লেলিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে এগারো কিলের মাধ্যমে করে নিয়েছি বুইয়া, বড় একটা কাপও দিয়ে দিয়েছে আমাকে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানা। আর আজকের মতো বিদায় নিচ্ছি এই জায়গায়, আল্লাহ হাফেজ সবাইকে।